আসসালামু আলাইকুম। আজকে অন্য একটা ভিডিও নিয়ে এসেছি, খুবই এটা কিউরিয়াস, অনেকের ভিতর কিউরিয়াসিটি কাজ করে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রোগটার নাম হচ্ছে কনভার্শন ডিসঅর্ডার। কনভার্শন ডিসঅর্ডার থেকে মুক্তি পাওয়ার বেশ কয়েকটা কৌশলের কথা বলবো। এটা এমন একটা রোগ যেই রোগটা যাদের ভিতরে হয় তখন আপনারা দেখেন যে ওঝা কবিরাজ বা বড় বড় যারা এই নিয়ে ট্র্যাডিশনাল হিলার রয়েছে তাদের কাছে যায়। সো আজকে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে দেখবেন আপনারা, কারণ অনেকে এই রোগটা যখন হয় আপনারা অনেকে অনেক সময় হলো যে পানি পড়ার ব্যবস্থা করেন, কারণ হচ্ছে যে আপনারা মনে করেন এটা হলো একটা জিন পরীর একটা ব্যাপার আছে, হ্যাঁ, বা তাবিজ কবজ না দিলে এটাকে বের হতে পারবে না, আপনার ঘরটা যদি ভালোভাবে কি বলে যে বন্ধ না করে তাহলে আপনার এই ধরনের সমস্যা অন্যদের হবে। এইরকম বিভিন্ন রকমের বিষয় কিন্তু অনেকের ভিতরে থাকে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই যে কনভার্শন ডিসঅর্ডার, এটাকে আর একটা নামে বলা হয় হিস্টোরিয়া। এই কনভার্সন বা হিস্টোরিয়া যেটাই বলেন না কেন, এটা একটা মানসিক রোগ এবং এই মানসিক রোগটা হয় মানসিক চাপের কারণে। এর কারণে শারীরিক বিভিন্ন রকমের লক্ষণ দেখা দেয় এবং সেই লক্ষণগুলো এমন হতে পারে ব্যক্তি হঠাৎ করে অনেক বেশি খিঁচুনি হয়, তার সংজ্ঞাহীন হয়ে পড়ে, সে চোখে দেখছে না, চোখে দেখতে পারে না, বা তার কানে শুনছে না, বা তার ভিতরে অনেক রকমের প্রবলেম, যেমন কাঁপুনি হয়, খিঁচুনি হয়, অনেক সময় দেখা যায় তার কোনো একটা অঙ্গ অবশ হয়ে গেছে। সো এই ধরনের সমস্যা হলে বেশিরভাগ ক্ষেত্রেই এই রোগটা নির্ধারণ করা বা এই রোগটাকে ডায়াগনোসিস করা সম্ভব হয় না, সবাই এটাকে ডায়াগনোসিস করতে পারে না। যার কারণে যেটি হয় যে এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যায় সে, দেখা যায় বাংলাদেশে কেউ এই রোগটা ধরতে পারলো না, আপনার এটা এটা বলে যে তার কি রোগ হয়েছে আসলে কেউ ধরতে পারতেছে না, কোনো ডাক্তার ধরতে পারছে না, কিন্তু আসলে এই রোগটার নাম কনভার্সন বা হিস্টেরিয়া। এখন এটা যখন হয় রোগীও কিন্তু বুঝতে পারে আমার ব্যথা লাগছে, আমি অবশ হয়ে যাচ্ছি, আমি চোখে দেখছি না, কানে শুনছি না, এগুলো হয় এগুলো হয় অতিরিক্ত মানসিক চাপের কারণে। সো এই নিয়ে আরেকটা ভিডিও আমি দিয়েছি, সেখানে লক্ষণ, কারণ এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে। আজকে আমি কার্যকরী যে উপায়গুলোর মাধ্যমে আপনারা এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারবেন সেটা আমি বলবো। আমি প্রথমেই বলবো আপনারা যারা হচ্ছে যে অনেক বেশি কষ্টের ভিতরে থাকেন বা আপনার ফ্যামিলি মেম্বাররা যারা এই এই ধরনের রোগী নিয়ে অনেক বেশি টেনশনে থাকেন, প্রথমে বলবো আপনারা আগে ফ্রি হন, আগে আপনাদের মনটাকে একটু ঠান্ডা করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে হবে। এখন এই যে কনভার্শন ডিসঅর্ডার থেকে মুক্তির যে কয়েকটা উপায় আছে, আমি হলো আটটা উপায়ের কথা বলবো। প্রথমে এক নম্বরে যে বিষয়টি সেটা হলো সঠিক মানসিক চিকিৎসা এবং থেরাপি। যার ভিতরে হিস্ট্রিয়া থাকে তাকে অবশ্যই মানসিক চাপের জন্য বা এই হিস্ট্রিয়ার জন্য সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দিতে হয়, অথবা আরেকটা বিষয় হলো ডায়াবেট ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি, যেটাকে সংক্ষেপে ডিবিটি বলা হয় তাকে, এবং আরেকটা হলো সাপোর্টিভ কাউন্সেলিং, এটা দিতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রফেশনাল একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে আপনাকে যেতে হবে। এরপর মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে আপনাকে অবশ্যই মাইন্ডফুলনেস প্র্যাকটিস, মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাস ব্যায়াম নিয়মিত করতে হবে।
এবং সেইগুলো কি সেটা তো অবশ্যই আমাদের চ্যানেলে দেয়া আছে। তারপর তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো শারীরিক ব্যায়াম, এবং সেটা হতে পারে যোগ ব্যায়াম। আপনি প্রতিদিন আপনার একটা ব্যায়াম করে নেবেন। আপনি যদি নাও জানেন, আপনি একটা পার্কে যান বা যেখানে হলো সবাই হলো একত্রিত হয় এবং ব্যায়ামগুলো করে, সেখানে গেলে আপনি দেখতে পারবেন যে এই ধরনের যে ব্যায়ামগুলো আপনি নিয়মিত একটু প্র্যাকটিস করতে পারেন এবং সেগুলো করতে পারেন। কারণ এগুলো আমাদের মস্তিষ্কের যে এন্ডোরফিন নামক যে হরমোন সেটা নিঃসরণ হতে সহায়তা করে এবং আমরা অনেক বেশি চাপ থাকলেও সেই চাপ মোকাবেলা করতে অনেক বেশি হেল্পফুল হয়। অথবা আপনার ইয়োগা প্র্যাকটিস করতে পারেন আপনার বাসাতেই। এবং মানসিক প্রশান্তির জন্য প্রতিদিনের এইগুলো যদি আপনি করেন, দেখবেন আপনার প্রতিদিনের কাজগুলো আপনি খুব সুন্দরভাবে করতে পারছেন শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থেকে। এরপর যেটা আসে চার নম্বরে, সেটা হলো স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস এবং পর্যাপ্ত ঘুম। আমাদের কাছে যখন কেউ আসে কোনো সমস্যা নিয়ে, আমরা কিন্তু প্রথমেই জিজ্ঞেস করি যে ঘুমটা কেমন হয়। কারণ ঘুম যদি ঠিকমতো না হয় সেক্ষেত্রে যেটা হয় যে তার দৈনন্দিন কাজগুলো সে ঠিকমতো করতে পারে না। কারণ রাতে ঘুমাতে গেলে আমাদের যে হরমোনগুলো নিঃসরণ হয় অন্ধকার থাকা অবস্থায়, সেটা দিনের আলোতে কখনোই হয় না বা দিনের বেলাতে হয় না। সুতরাং অবশ্যই আপনাকে এই ব্যায়ামটা হচ্ছে তো করবেনই এবং রাতের বেলা আপনি ঘুমাতে যাবেন আগে এবং সকালে ঘুম থেকে উঠবেন সকাল সকাল। এবং শারীরিক ব্যায়াম তো আমি বললামই, সেটা আপনি অবশ্যই করবেন। এরপর যেটা হয় যে চার নম্বরে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কথা আমি বললাম এবং পর্যাপ্ত ঘুমের কথা বললাম। এরপর হচ্ছে যে আপনি যেটা করবেন সামাজিক সমর্থন বা পারিবারিক সম্পর্ক বজায় রাখা, অর্থাৎ সোশ্যাল সাপোর্টের কথা বলছি, এবং ফ্যামিলি আর সাথে একটা অ্যাটাচমেন্ট তৈরি করা। কারণ আমরা যে যাই করি না কেন ফ্যামিলির থেকে আরও বড় কিছু নেই। যদি এখানে কোনো ইস্যু থাকে অবশ্যই আপনার এটাকে ওপেন ডিসকাশন মানে খোলামেলা আলোচনা করবেন যে এই সমস্যাগুলো হচ্ছে। যদি খুব বেশি সমস্যা হয় অবশ্যই এক্ষেত্রে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাপল বা ফ্যামিলি কাউন্সেলিং আপনারা নিতে পারেন। সামাজিক সমর্থন বলতে সমাজে যে বিষয়গুলো থাকে সেখানে নিজেকে ইনভলভ করা, কিছু কাজ ভলান্টিয়ার কাজগুলো আপনি করতে পারেন। এটা আপনার দেখবেন শারীরিক এবং মানসিকভাবে যেমন ভালো রাখবে, সমাজে নিজেদের একটা স্বীকৃতি তৈরি করবে, আপনি নিজেও একটা একটা ভালো একটা অনুভবের ভিতর থেকে আপনার লাইফটাকে লিড করতে পারবেন। এবং এরপর যেটা বলবো সৃজনশীল যে কাজগুলো থাকে, হয়তো বা গান গাওয়া বা ছবি আঁকা বা কোনো একটা বিষয় কালেক্ট করার আমার একটা হবি, সেটা করতে পারেন। বাগান তৈরি করতে পারেন, পোষা প্রাণী থাকতে পারে তাদের সাথে সময় কাটাতে পারেন, একটা অ্যাকোয়ারিয়াম নিতে পারেন, মাছ দিতে পারেন সেখানে। সো এই ধরনের যে হবিগুলো আছে সেগুলো আপনি নিজে নিজে করার চেষ্টা করতে পারেন। এরপর নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করা। দেখবেন যে আপনার যখনই হিস্ট্রিয়া বা এই ধরনের সমস্যা হবে আপনার মাথার ভিতরে একটা একটা চিন্তা থাকে, সেই চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করবেন যে আসলে কি এটা কি সত্য কিনা, এটা কি আসলেই আমার ক্ষেত্রে প্রযোজ্য কিনা, এর কোনো প্রমাণ আছে কিনা, যদি এটা হয় তাহলে আমার সর্বোচ্চ ক্ষতিটা কি হবে আমি একটু ভাবি তো। যদি ক্ষতিটা হয় তাহলে ওটা তো হলে তারপর ক্ষতি হবে, কিন্তু আমি এখনই ভাবছি, তাহলে মানে আমি তো এখন ভালো থাকছি না, আমি তো এখনই খারাপ থাকছি, তাহলে ভবিষ্যতের কথা চিন্তা করে কি হবে? সো এটা আপনি ভাববেন এবং নিজেকে চ্যালেঞ্জ করবেন এবং নিজের মনটা এবং শরীরটাকে ভালো রাখার জন্য যে প্র্যাকটিসগুলো এর আগে বলা হয়েছে সেটা করবেন। কিন্তু যদি কোনোভাবে এটাগুলো আপনি করতে না পারেন বা করার পরও কাজ হচ্ছে না, তখন আপনাকে প্রফেশনাল সাহায্য নিতে হবে। আপনি অবশ্যই অতি সত্বর আপনি একজন সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্ট অথবা দুজনের সাথে কাছে যেতে পারেন, কারণ এই সময় কাউন্সিলিংটা এবং সাথে সাইকিয়াট্রিক মেডিসিনটা দরকার হবে। অনেক সময় এই ক্ষেত্রে অ্যান্টি ডিপ্রেসেন্ট এবং অ্যান্টি অ্যাংজাইটি যে যে ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু একজন সাইকিয়াট্রিস্ট দিয়ে থাকেন। এবং সেক্ষেত্রে আপনার দেখতে হবে যে আপনার যখন খুব বেশি অ্যাংজাইটিটা কমে যাবে বা এই ধরনের ভয়টা কমে যাবে, তখন আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নেওয়ার দরকার হবে। সো এই এইটাই মূলত এই যে বা কনভার্শন ডিসঅর্ডার বা হিস্ট্রিয়া রোগের জন্য আসলে চিকিৎসা পদ্ধতি আপনি গ্রহণ করতে পারেন। আপনি যদি সঠিকভাবে গ্রহণ করেন, আশা করি এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো হয়ে যাবেন, কোনো সমস্যা আপনার থাকবে না বা পরিবারের যে সমস্যাগুলো সেগুলো সহজ হয়ে যাবে। লাস্টে একটা কথা বলে নিই, যাদের ভিতরে এই ধরনের কনভার্শন ডিসঅর্ডার থাকে, সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে যে লক্ষণগুলো, মূলত এই লক্ষণগুলোর কারণেই কেউ একজন হচ্ছে যে ট্র্যাডিশনাল হিলারের কাছে যায়, তাবিজ কবজের সেই বিজনেসম্যানদের কাছে যায় এবং তাদের কাছ থেকে এই ধরনের চিকিৎসা নিয়ে থাকে। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধারণ করবেন, সমস্যার সমাধান আছে, চিকিৎসা আছে, চিকিৎসা ধারণ নেবেন। একই সাথে দুটো চিকিৎসা নেবেন না। আপনি ওই ব্যবসায়িকের দ্বারাও যাচ্ছেন তাবিজ কবজের জন্য, আবার মেডিকেল যে চিকিৎসা আছে সেটাও নেবেন, সেটা নেবেন না। কারণ মেডিকেল চিকিৎসা আপনি নিলে এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি এখানে সফল হবেনই বা হান্ড্রেড পার্সেন্ট সফল হবেনই, কিন্তু ওখানে গেলে ওখানে যে বিফল হবেন সেটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বা একশো পার্সেন্টই শিওর। সো আপনি যদি হিস্ট্রি বা এই ধরনের রোগ থাকে আর আপনি যদি সেটা নিয়ে চিকিৎসা নেওয়ার জন্য তাদের উপরে অবস্থান করেন, এটা কিন্তু খুব মারাত্মক একটা সমস্যা তৈরি হবে। সো এটা অবশ্যই কখনোই করবেন না। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। আবার একবার আপনাদের স্মরণ করে দিই, আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারিংয়ের মাধ্যমে আপনাদের মতামতটা জানাবেন। ধন্যবাদ।